নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো টু থেকে ফোর ইয়ার বেবিদের জন্য ঘটি হাতা। ঘটি হাতা বানানোর জন্য প্রথমে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। উপরের দিকে এবারে আমি কুচি কুচি করে হাতাটা লাগিয়ে নেব। উপরের দিকটা আমার লাগানো হয়ে গেছে, নিচের দিকটাও আমি কুচি কুচি করে সেলাই করে নেব। ঘটি হাতাতে কুচিগুলো যত পড়ে তত সুন্দর লাগে। এবারে আমি একটা কাপড় নিয়ে নিচটা সেলাই করে নেব। কাপড়টা ফোল্ড করে আমি একটা সেলাই দিয়ে নিলাম। এবারে নিচের দিকেও একটা সেলাই দিয়ে নেব। ব্যাস, রেডি ঘটি হাতা টপ। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে।